কোনো পরীক্ষায় পরীক্ষার্থীর বাহান্ন পার্সেন্ট ইংরেজিতে ফেল করে, ছচল্লিশ পার্সেন্ট অঙ্কে ফেল করে। যদি উভয় বিষয়ে ফেলের হার একুশ পার্সেন্ট হয় তবে শতকরা কতজন উভয় বিষয়ে পাস করেছিল? তাহলে আমাদের ইংরেজিতে ফেল, অঙ্কে ফেল আর উভয় বিষয়ে ফেলের হার দেওয়া আছে, সেখান থেকে পাসের শতকরা হার বার করতে বলেছে। ওকে, এবারে তাহলে অতএব উভয় বিষয়ে পাস করেছিল পাস করেছিল দেখো তাহলে পার্সেন্টেজ শতকরা, তাহলে একশো থেকে আমরা ফেলটা বাদ দিয়ে দেব। দেখো ফেল বাহান্ন পার্সেন্ট ইংরাজিতে, তাহলে বাহান্ন, অঙ্কে ছচল্লিশ পার্সেন্ট আর উভয় বিষয়ে একুশ পার্সেন্ট। এই একুশ পার্সেন্টটা কিন্তু ইংরেজিতে যারা ফেল করেছে তাদের মধ্যেও আছে, আবার অঙ্কে যারা ফেল করেছে তাদের মধ্যেও আছে। তাহলে এটাকেও আমরা এই ফেল থেকে বাদ দিয়ে দেব, দিয়ে যেটা পাবো সেই পার্সেন্টটাই হবে উভয় বিষয়ে পাসের শতকরা হার। ওকে, তাহলে একশো মাইনাস এখানে আমরা পাচ্ছি ছয় দুই আট, চার পাঁচে নয়, আটানব্বই মাইনাস একুশ, ওকে পার্সেন্ট। তাহলে একশো মাইনাস এক থেকে আট মানে সাত, দুই থেকে নয় সাত, অর্থাৎ এত পার্সেন্ট মানে টোয়েন্টি থ্রি পার্সেন্ট। তাহলে তেইশ পার্সেন্ট ছেলে বা পরীক্ষার্থী উভয় বিষয়ে পাস করেছে। ওকে, এই বছরে নন্দলাল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের পরীক্ষার্থীদের পঁচাশি পার্সেন্ট বাংলায়, সত্তর পার্সেন্ট অঙ্কে এবং পঁয়ষট্টি পার্সেন্ট উভয় বিষয়ে এ প্লাস পেয়েছে। পরীক্ষার্থীর সংখ্যা যদি একশো কুড়ি জন হয় তবে কতজন পরীক্ষার্থী উভয় বিষয়ে এ প্লাস পেয়েছে? শুধু বাংলায় এ প্লাস পেয়েছে, শুধু অঙ্কে এ প্লাস পেয়েছে, উভয় বিষয়ে এ প্লাস পায়নি। আমাদেরকে এগুলো বার করতে বলেছে। ওকে, এবারে আমাদের প্রথম যে প্রশ্নটা দেওয়া হয়েছে যে উভয় বিষয়ে এ প্লাস পেয়েছে কতজন, তাহলে উভয় বিষয়ে কত পার্সেন্ট এ প্লাস পেয়েছে না পঁয়ষট্টি পার্সেন্ট, আর মোট ছাত্রছাত্রী কত না একশো কুড়ি জন। তাহলে আমরা প্রথম উত্তরটা আগে বার করি। দেখো উভয় বিষয়ে এ প্লাস পেয়েছে, তাহলে মোট ছাত্রছাত্রীর পঁয়ষট্টি পার্সেন্ট, একশো কুড়ি পঁয়ষট্টি পার্সেন্ট, ছ কুড়ি একশো কুড়ি, পাঁচ কুড়ি একশো পাঁচ, পাঁচ তেরো পঁয়ষট্টি, মানে ছ তেরো আটাত্তর জন। তাহলে এক নম্বর উত্তর হয়ে গেল এটা। এবারে দু নম্বর জিজ্ঞাসা করেছে শুধু বাংলায় এ প্লাস পেয়েছে কতজন? তাহলে দেখো দু নম্বর বাংলায় এ প্লাস পেয়েছে পঁচাশি পার্সেন্ট, তাই তো? তাহলে বাংলায় এ প্লাস পেয়েছে পঁচাশি পার্সেন্ট মানে মোট স্টুডেন্টের পঁচাশি পার্সেন্ট, তাই তো? ছয় পাঁচ পাঁচ সতেরো পঁচাশি, তাহলে ছ সতেরো একশো দুই জন। তাহলে বাংলায় এ প্লাস পেয়েছে একশো দুই জন। এবারে আমাদের প্রশ্নটা কিন্তু শুধু বাংলায় এ প্লাস কতজন পেয়েছে না, শুধু কথাটা লেখা আছে, মানে শুধুমাত্র বাংলায় কতজন এ প্লাস পেয়েছে। তাহলে উভয় বিষয়ে যারা এ প্লাস পেয়েছে তাদেরকে আমরা বাদ দিয়ে দেব, তবেই পাবো শুধু বাংলায় কতজন পেয়েছে। অতএব শুধু বাংলায় এ প্লাস পেয়েছে, দেখো একশো দুজনের মধ্যে আটাত্তর জন উভয় বিষয়, তাহলে ওটা বাদ দিয়ে দিই, আট কত বারো চার, হাতে এক সাত, আট দশ দুই। শুধু বাংলায় এ প্লাস পেয়েছে চব্বিশ জন। ওকে, এবারে তিন নম্বর শুধু অঙ্কে এ প্লাস পেয়েছে, একইভাবে আমরা বার করবো, আমরা এ পাশে করে নিচ্ছি এটা। তিন নম্বর দেখো আগে বার করি অঙ্কে কতজন এ প্লাস পেয়েছে, অঙ্কে এ প্লাস পেয়েছে একশো কুড়ি জনের মধ্যে অঙ্কে সত্তর পার্সেন্ট, তাহলে সত্তরে একশো, ছ কুড়ি একশো কুড়ি, পাঁচ কুড়ি একশো পাঁচ, পাঁচ চোদ্দ সত্তর, ছ চোদ্দ চুরাশি জন। প্রশ্নটা যেহেতু শুধু অঙ্কে, তাহলে একইভাবে বাংলার মতোই আমরা উভয় বিষয়ে বাদ দিয়ে দেব। তাহলে শুধু অঙ্কে এ প্লাস পেয়েছে চুরাশি থেকে উভয় বিষয়টা বাদ দিয়ে দেব আটাত্তর জন, মানে ছজন। এটা একটা উত্তর, তাই তো? এবারে চতুর্থ প্রশ্ন কি আছে? উভয় বিষয়ে এ প্লাস পায়নি কতজন? তাহলে চার নম্বর দেখো আমরা দেখছি এ প্লাস উভয় বিষয়ে পেয়েছে আটাত্তর জন, শুধু বাংলা এ প্লাস পেয়েছে চব্বিশ জন, আর শুধু অঙ্কে পেয়েছে এ প্লাস ছজন। তাহলে এদেরকে যদি আমরা বাদ দিয়ে দিই, বাকি যারা আছে তারাই এ প্লাস পায়নি। তাহলে উভয় বিষয়ে এ প্লাস পায়নি, তাহলে একশো কুড়ি থেকে যারা এ প্লাস পেয়েছে আমরা তাদের বাদ দিয়ে দিই। দেখো এখানে আমরা পেয়েছি আটাত্তর জনকে যারা পেয়েছে, এখানে পেয়েছি আমরা চব্বিশ জনকে, এরাও এ প্লাস পেয়েছে, একটা হলো তো এ প্লাস পেয়েছে, আবার ছজনকে পেয়েছি এখানে, তাহলে এতজন এটা বাদ দিলে পেয়ে যাব। তাহলে একশো কুড়ি মাইনাস চব্বিশ আর ছয় তিরিশ, সত্তর, একশো আট জন, মানে বারো জন যারা উভয় বিষয়ে এ প্লাস পায়নি। এটা উত্তর। ওকে।